আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এই গাড়িটা হচ্ছে টয়োটা ক্যামরি, পুরান মডেলের একটা গাড়ি। দেখুন কি অবস্থা, গ্লাসের যে ফ্রেমটা আছে এটা একদমই খেয়ে গেছে। এদিক দিয়ে পানি ঢুকতো গাড়ির ভিতরে। তো এটা আমরা বানাচ্ছি নতুন করে, আবার বানাই দিচ্ছি একটা মাল দিয়ে, শিট দিয়ে। দেখুন অরিজিনাল মতো হবে ইনশাআল্লাহ। স্টেপ বাই স্টেপ কাজটা কীভাবে কমপ্লিট করতেছি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, কীভাবে রং করা হচ্ছে, কীভাবে গ্লাস লাগানো হচ্ছে, কিভাবে এই পার্টসটা যেটা আমরা বানিয়েছি সেটা কিভাবে ফিটিং করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই পাটটা তো কাটা হবে নাকি? হ্যাঁ, এই কাটা, এই পাটটা না, এটা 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 ওই कितना साफ होता है। निकलो ना, निकलो ना कैमरा, निकलो ना। जल्दी आपको
मेरे
क्या क्या?
তো ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা কমপ্লিট করলাম, গ্লাস লাগানো কমপ্লিট। এখানে ট্যাপ মারা আছে এখন বর্তমানে, এটা সিলিকন দিয়ে লাগানো আছে। সিলিকনটা শুকাই গেলে আমরা ট্যাপটা তুলে ফেলবো। বাকি সব কিছু কমপ্লিট, রং করা থেকে শুরু করে গ্লাস লাগানো দেখতে পাচ্ছেন আপনারা। আগে কীরকম অবস্থা ছিল, এখন কীরকম অবস্থা আপনারা দেখুন, একদম বোঝার কোনো উপায় নেই। এটা রিপেয়ারিং আমরা করলাম, ওকে, দেখতে পাচ্ছেন আপনারা। আর ভিতরে যে পানি যেত সেটা আর যাওয়ার সম্ভাবনা একদমই নেই, কারণ কোনো গ্যাপ নেই, কোনো খাওয়া নেই, পচা নেই, কোনো কিছু নেই, ওকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, লাইক শেয়ার করে কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।